হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে ঠিক দুপুরের পর, খাবার দাবার শেষ করার পরে, দুপুরে রান্নার পরে। তো আমি আজকে দুপুরে হচ্ছে খাবারটাও খুব তাড়াতাড়ি খেয়ে ফেলেছি, তারপরে রান্নাটাও করে ফেলেছি। কারণ হচ্ছে আমি আজকে কিচেনটা হচ্ছে ডিপ ক্লিনিং করব। এই কাজটা কিন্তু দুপুরের খাবার পরে শুরু করা ভালো, যেহেতু অনেকটা সময় লাগে ক্লিনিংগুলো করতে। আমি সবগুলো থাকি আমি ক্লিন করব একে একে সবগুলো খুলে ফেলে। আর প্রত্যেকটা থাকের নিচে হচ্ছে আমি পলিব্যাগ দিয়ে থাকি, এতে করে কিন্তু ময়লাটা খুব বেশি কম হয়। শুধুমাত্র পলিব্যাগটা চেঞ্জ করে দিলেই হয়, আর বাহিরে থেকে পরিষ্কার করলেই হয়, খুব বেশি ময়লা হয় না। আর প্রতি মাসে যদি একবার করে ডিপ ক্লিনিং করা হয় তাহলে কিন্তু রান্নাঘরটা অনেক বেশি পরিষ্কার থাকে। আর আমরা তো এমনিতে প্রতিদিন কিংবা সপ্তাহে কিন্তু রান্নাঘর পরিষ্কার করে থাকি। আমি এই থাকগুলো কিন্তু ক্লিন করব সবগুলো খুলে ফেলে। আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করে, আপু তুমি তোমার রান্নাঘরটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো সেটা দেখাবে। তো আপুদের উদ্দেশ্যে আমি আজকের ভিডিওটা শ্যুট করেছি, আশা করছি ভালো লাগবে। সে সাথে হচ্ছে কয়েকটা আপুর নাম বলবো, আপুরা বলেছে আপুদের নামগুলো বলার জন্য। প্রথমে হচ্ছে আমি চুলাটা ক্লিন করে নেব। এরপরে হচ্ছে চুলাটা ক্লিন করতে করতে আমি কয়েকটা আপুদের নাম বলে ফেলি। আসলে আমাকে অনেক আপুরা বলে যে আপুদের নামগুলো বলার জন্য, কিন্তু আমার কি হয়েছে, আমি যখন আমার কাছে কমেন্টগুলো এসেছে তখন আমি লিখে ফেলিনি, যার কারণে আমি যখন এখন এডিট করতে বসলাম তখন আমি কোনো মতেই খুঁজে পাচ্ছি না। শুধুমাত্র কয়েকটা পেয়েছি, অনেকক্ষণ টাইম নিয়ে আমি খুঁজেছি, প্রায় আধা ঘন্টা মতো হবে আমি শুধু কমেন্টগুলো চেক করছিলাম প্রত্যেকটা ভিডিওর। তারপরও আমার কাছে মনে হচ্ছে অনেকগুলো আমি মিস করে ফেলেছি যারা বলেছিল নাম বলার জন্য। তো যাই হোক, যে কয়টা পেয়েছি সেগুলোই বলে দিচ্ছি, আর যাদেরগুলো বলতে পারছি না খুবই খুবই দুঃখিত। আর যদি নাম শুনতে চান আপনারা তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি হয়তোবা অন্য একটা ভিডিওর মধ্যে বলে দিব। আসলে আপনারা যখন বলেন যে আমার মুখ থেকে যখন আপনাদের নামগুলো বা বেবিদের নামগুলো যখন শুনে তখন বেবিরও অনেক বেশি খুশি হয়, এমন আপু এবং ভাইয়ারও কিন্তু অনেক বেশি খুশি হয়। এটা শুনলে আমারও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে ক্লিন করছি। সেই সাথে আমি কয়েকটা আপুদের নাম বলে ফেলি। প্রথম আমি যেটা বলছি যে আপুটার নাম, সেটা আপুটার নাম হচ্ছে সেলিনা রিয়াজ। আপুর হচ্ছে একটা টুনটুনি পাখি আছে, টুনটুনি পাখিটার হচ্ছে কালকে জন্মদিন। আপুর টুনটুনি পাখিটার নাম হচ্ছে তাসনিয়া তাবাসসুম। মাশাল্লাহ আপু, তোমার মেয়ের জন্য আমার পক্ষ থেকে এতগুলো ভালোবাসা দোয়া রইল। তাবাসসুম, happy birthday. তারপরে হচ্ছে এমডি ইলিয়াস, এটা ছেলে না মেয়ে জানি না, আমাকে বলেছিল নামটা বলার জন্য, বলে ফেললাম, আশা করছি ভালো লেগেছে। এরপরে হচ্ছে মিতু হুসাইন, আপুর হচ্ছে একটা মেয়ে আছে, মেয়ের নাম হচ্ছে নাওয়ার। মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা নাম। এই নামটা কিন্তু আমি কখনো শুনিনি, আজকেই প্রথম শুনলাম। তো যাই হোক, বাকিগুলো আমি ধীরে ধীরে বলবো। এরপর হচ্ছে চুলাটাকে ক্লিন করার পরে এখন হচ্ছে আমি থাকটা হচ্ছে খুলে ফেলবো, খুলে হচ্ছে আমি এটাকে ক্লিন করব। এই কাজগুলো কিন্তু প্রতি সপ্তাহে কিংবা 15 দিন 20 দিন পর করা যায় না, কিন্তু অন্তত প্রতি মাসে যদি একবার করে করা হয় তাহলে কিন্তু রান্নাঘরটা অনেক বেশি ক্লিন থাকে, খুব বেশি ময়লা হয় না। এই কাজগুলো কিন্তু একটু সময় বের করে যেদিন হচ্ছে রান্নাটা কম থাকে কিংবা দুপুরে খাবারটা একটু তাড়াতাড়ি সেরে ফেলা যায়, তো দুপুরে খাবারের পরে যদি শুরু করা হয় প্রায় 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু পুরো রান্নাঘরটা ডিপ ক্লিনিং করা যায়। যেহেতু আমার রান্নাঘরটা ছোট, খুব বেশি সময় লাগেনি আমার, তারপরও আমি একটু ধীরে সুস্থে আস্তে ধীরে খুব ভালোভাবে করেছি, যাতে করে একটা মাস পর্যন্ত একটু ভালোভাবে পরিষ্কার থাকে। আর এমনিতে তো আমরা প্রতিদিন করি, সেটা তো আছেই। এরপরে হচ্ছে আমি আরও দুইজনের নাম বলে ফেলি যেগুলো লিখেছিলাম। MD Ohiduzzaman ID থেকে শম্পা রেজা আপু, তোমার নামটা বললাম, তোমার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। এরপরে হচ্ছে মমতাজ মোল্লা আপুর হচ্ছে একটা ছেলে আছে, আমাকে প্রায় অনেক দিন আগে বলেছিল আপুর ছেলেটার নাম বলার জন্য। আপুর ছেলের নাম হচ্ছে মেহতাব। এই যে আপু তোমার ছেলের নামটা বললাম, তোমার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর মেহতাব নামটাও কিন্তু অনেক সুন্দর, এটাও আমি প্রথম শুনলাম, আগে শুনিনি, এই প্রথম, আনকমন। মেহতাবের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। এরপর হচ্ছে আমাকে আরও অনেক আপুরা বলেছিল, কিন্তু কেন যেন আমি খুঁজে পাচ্ছি না। আমার কাছেও নিজের কাছেও খুবই বিরক্তি লাগছে কেন আমি খুঁজে পাচ্ছি না কমেন্টগুলো। তো প্লিজ আপু, যাদের নাম আমি বলতে পারিনি প্লিজ রাগ করবে না। এরপরে হচ্ছে আর একটা কথা বলি, আমরা যখন ভয়েস দিই দেখা যায় কি 15 মিনিট তারপরে 14 মিনিট এরকম একটা ভিডিওর মধ্যে যখন আমরা ভয়েস দিয়ে থাকি তখন আমরা একটা শব্দ বা একটা কথা দুইবার বলে ফেলি ভুলবশত। এটা আমাদের ইচ্ছে করে তো আর বলি না দুইবার, তারপরও বলে ফেলি। এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার মধ্যে এটা হয় প্রায় সময় আমি একটা কথা দুইবার বলে ফেলি। তো প্লিজ সবাই এটা কেউ কিছু মনে করবেন না। আসলে ভয়েস দিতে গিয়ে কিন্তু আমরা ভুলে যাই প্রথম দিকে কি বলেছি, যার কারণে কিন্তু একটা কথা আমরা দুইবার রিপিট করে বলে ফেলি। তো আশা করছি এটা আপনারা খুব বেশি বড় একটা দোষ হিসাবে নেবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপরে হচ্ছে আমার কথার মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা করে দিবেন।
কারণ একটা ভিডিওর মধ্যে যখন আমরা ভয়েস দিয়ে থাকি আমরা আসলে বুঝতেই পারি না, আমাদের নিজের অজান্তে ভুলগুলো হয়ে যায়। এরপরে হচ্ছে এই বয়মগুলোকে হচ্ছে আমি বাহিরে থেকে ক্লিন করেছি, ভিতরে জিনিসগুলো কিন্তু বরাবরই ছিল, আমি বের করে নিই। মুখটাকে হচ্ছে ভালোভাবে বন্ধ করে আমি বাইরে থেকে খুব ভালোভাবে ক্লিন করেছি। এতে করে কিন্তু আমার কষ্টটা অনেক বেশি কমে গিয়েছে। আমার সবগুলো জিনিসপত্র বের করতে হয়নি এটা ক্লিন করার জন্য। আমি সুন্দরভাবে মুখটাকে ভালোভাবে বন্ধ করে এটাকে ক্লিন করেছি। এতে করে কিন্তু বয়মের ভিতরে পানি আর ঢুকবে না। এখন হচ্ছে সবগুলো বয়মকে হচ্ছে আমি মুছে আবার খুব ভালোভাবে গুছিয়ে রাখছি। এখন হচ্ছে আমি তেলের জারের মধ্যে তেলটা ঢুকিয়ে রাখবো। আমার হচ্ছে প্রায় চুলার সাইডের অংশটা ক্লিন করা শেষ সম্পূর্ণটা। তেলের জারটা রাখার আগে আমি হচ্ছে একটা টিস্যু দিব। টিস্যুটা দেওয়ার কারণে কিন্তু তেলের জার থেকে অনেক সময় দেখা যায় কি তেল বেয়ে বেয়ে পড়ে যায়, তখন কিন্তু আর থাকের সাথে লাগবে না, টিস্যুটার মধ্যে লাগবে। এই যে এই অংশর পুরো সাইডটা আমার ক্লিন করা শেষ ভালোভাবে। এখন হচ্ছে আমি পেঁয়াজ রসুনের যে থাকটা আছে ওটা হচ্ছে আমি খুলে ফেলবো। প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুনগুলো নিয়ে ফেলছি।
পুরো রান্নাঘরটাকে হচ্ছে ক্লিন করে নিলাম, সব কিছুকে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার গুছিয়ে নিলাম। খুবই ভালো লাগছে আমার কাছে, কারণ আমরা মেয়েরা কিন্তু বেশিরভাগ সময় রান্নাঘরেই কাটিয়ে দিই। সেই রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো হয় তাহলে কিন্তু কাজ করতে কিংবা রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি সব কিছুই ক্লিন করেছি একদম দেওয়াল থেকে শুরু করে, হয়তোবা সব কিছু শ্যুট করা হয়নি, ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য আমি সব কিছু শ্যুট করিনি। আর প্রতি সপ্তাহে কিভাবে আমি kitchen cleaning করি সেটা আমি অন্য একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। সবার উদ্দেশ্যে আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এটা হচ্ছে প্রতি মাসে কিভাবে করি সেটা দেখালাম। আর kitchen ট্যুরের ভিডিওটাও কিন্তু আমি দেখিয়েছিলাম, আমার kitchen ট্যুরে কি কি আমি রেখেছি, কি জিনিস আমি অর্গানাইজ করে রেখেছি, সেটাও চাইলে আপনারা দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। সবগুলো লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।